আপনারা জানেন পুরুষ ভেবেছে যে নারী বোধহয় চা খাবার ভাঁড় ফেলে দেবো, আর ভাঁড় যদি সোনার হয় তখন ঝোলাতে মালটা টুক করে ভরে নেবো। দেখবেন আজকে টিভির পর্দাতে পেপারে কাগজে দেখানো যাচ্ছে না, আট বছরে নাবালিকাকে ধর্ষণ, ন বছরে, এর মধ্যে কি শিক্ষা আছে? আচ্ছা, কারো বারো বছর জেল, বেশিরভাগ পুরুষ জেল খাচ্ছে। দেখুন না কটা মেয়ে ছেলে জেল খাচ্ছে, আর কটা মেয়ে ছেলে ফাঁসি হয়েছে। আপনারা হাসছেন, খুব ভালো লাগছে। বাড়ি থেকে একজনকে ভাত দেবেন না, ওরা রাইতে খাবে। আমি তো একে দেবোই না, কি হয় দেখুন আজকে ভাত তো দূরের কথা, ও বালিশ পর্যন্ত নিয়ে চলে যাবো গাড়িতে করে। তাহলে তুমি কি বলতে চাইছো? মেয়ে ছেলেকে খুব ছোট করছো। এই মাইকের ভাড়া দিয়ে দেবে কমিটি দাদা, প্যান্ডেলের ভাড়া দিয়ে দেবে, যত গলায় নিয়েছে কবি গানের বায়না কুড়ি হাজার টাকা দিয়ে সব দিয়ে দেবে। কিন্তু যে নারীর গর্ভে এই পুরুষরা দশ মাস দশ দিন বড় হয়েছে, বলো তার ভাড়া কি দিতে পারবে?
তার ভাড়া কি দিতে পারবে?
জীবনের ঋণ বাবা শোধ হবে না,
তার ভাড়া কি দিতে পারবে?
দাদা বাবু, ছেলে ছেলে যখন মারামারি লাগে কি বলে বলুন তো? বুক থাবড়িয়ে, এ চলে আয়, কে কত মায়ের দুধ খেয়েছিস দেখি। তো বলে না তো চলে আয়, কে কত বাবার দুধ খেয়েছিস দেখি।
বেশ বেশ
বলে কি বলছে? হ্যাঁ, তাহলে এর বুদ্ধি শুদ্ধি আছে? আমার ভালোবাসার লোকটা কোথায় গেল কোথায়? ওই দেখুন পা চালা কি করে বেড়াইছে, ভালো সুন্দর, কত ভালো। এ নামের জাহির করছে, ষোলো নাম বত্রিশ অক্ষর, রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবন সব করে। এই নামটা কোথা ছিল? এ নাম গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল।
আহা হরি হরি রে গোলকে গোপনে ছিল, নিতাই এনে পৌঁছা দিল।
এ নাম কিশোরী ভান্ডারেতে ছিল,
কিশোরীর ভান্ডারেতে ছিল।
এ নামটা গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল নিত্যানন্দ। আচ্ছা, নাম যদি ভালো হইলো তাহলে মাথা ফাটিয়ে গেল কেন? নিতাইয়ের মাথাটা কি গো দাদা বাবু? কলসির কানা দিয়ে জগাই মাথায় মাথা ফাটিয়ে দিয়েছিল, তাই নাই? বলেছে তেল মেখো না, আসছিও না, আরছিও না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। মেয়ে কোনা বলছে বাবারে বটে, তেল মাখবে না, আঁশ খাবে না, নারী নেবে না, একে ঝাঁটার বাড়ি মারাই তো ভালো। আর জগাই মাথায় মাথাটা ফাটিয়ে দিল নিত্যানন্দ, ফাটাই না? নামটা কি কিসে করে এনেছিল? ঝোলাতে, তিলকে, মালাতে, চন্দনে, কিসে? ওই মাটির পাত্র করে এনেছিল। আনতে আনতে মাটির হাঁড়ি ফাটিয়ে ফেলাইলো, মাটির হাঁড়ি অভিশাপ দিল, আজ যেমন আমাকে ফাটিয়ে দিলে তোমারও মাথা ফাটিয়ে দেবে। হ্যাঁ কি বলছেন? শ্রীরাধার প্রেমঋণ শোধ হবে সেদিন, নবদ্বীপে যেদিন গৌর হবে না হরি। রাধারানীর প্রেমকে শোধ করার জন্য বৃন্দাবনে ডালপালা, নবদ্বীপের গোড়া, গোবিন্দর গ, রাধার রা, দুই তনু ভাব ধরে নাম নিলেন বলো সেই দিন কি তোমরা শোধ করতে পেরেছো?
গোড়া। সেই দিন তোমরা শোধ করতে পেরেছো?
ওরে জীবনে সৎ বল হবে না বাবা।
সেদিন কি তোমরা সহ্য করতে পেরেছো?
বাবা গো, অপরাধ নিয়ে না, আমি এত কথা বলতাম না। আমার স্বামী যদি একটু ভালো হইতো না, আমি ভালো পথে চলতাম। আমাকে রাগিয়ে একবারে কাঁচা লঙ্কার মতো লাল করে দিয়েছে, বুঝতে পারছেন? আমি গ্রিন রুমের ভেতরে বসে আছি, যা নয় তাই মেয়েদেরকে বলছে, বাবা তুমি কোথা গেলে বাবা গো? হ্যাঁ গো, আরে কি এসব কি কান্নাকাটি আর আছে? তো যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন আমার সুখ হবে না, আর মরে গেলে পঞ্চাশ হাজার টাকা করে বিধবা ভাতা পাওয়া যাবে।
বেশ বেশ বেশ,
কি বলছেন? আপনাদের বীরভূমে লক্ষ্মী ভান্ডার চালু হয়েছে দাদা? ওই নারায়ণ ভান্ডারটা তো চালু হয় না, হয়েছে? আর হবেও না জীবনে। হ্যাঁ? কি বলেছে? হইলে কন্যা নিলে যত্ন, সে হবে একটি রত্ন। ধন জুগিয়ে কি হবে যদি না থাকে বেটা? যার বেটা নাই তার বিটি বেটা, যার ঘর নাই তার বারান্দা কোটা। আর এর মতো যদি বেটা হয়, আঠারো বছর পেরিয়ে গেলে মা বাবাকে মারবে মুড়ো ঝাঁটা।
ঠিক ঠিক।
হ্যাঁ কি না? এখন বেটা তো ভাত দেয়, কি বলছেন? আর আমার মতো যদি অম্বিকা থাকে, মধুমিতা থাকে, সঞ্চিতা থাকে, মিলি থাকে, সবিতা থাকে, দুলালি থাকে, কতজন ভাত খাবি খা কেন? কি বলছেন? ভাতের আমার অভাব হবে না,
এই ভাতে আমার অভাব হবে না।
আমি জানাই কথা শোনো না।
এই ভাতে আমার অভাব হবে না।
সেই জন্য বলেছে, এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
হয়ে নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরীর শচী মাতার ঘরে, নদিয়া নগরীর শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বড় হরি নাম শ্রবণ করো কানে।
কত পাপী তাকে উদ্ধারিল এই হরিনামে, মুখে বড় হরিনাম শ্রবণ করো কানে।
ওই দেখ হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সারা বলবো।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরি নাম।
তাহলে এই নামটা কোথায় ছিল? হরিনামটা কে এনেছে? গৌরহরি মা কাঁদিয়ে বউ কাঁদিয়ে নবদ্বীপ পরিত্যাগ করিয়ে কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ মন্ডন করে জীবের দ্বারে দ্বারে নাম দিতে গেল। দিয়ে কি করলো? একটা বিধবা মেয়ের গর্ভে সন্তান দিল।
এই বিধবা মেয়ের গর্ভে সন্তান দিল।
সন্তান যদি দিতে হয়, কবি গান লোক শিক্ষার গান, জনশিক্ষার গান, তাহলে যা বাঁজা মেয়ে আছে তাকে দে,
বেশ বেশ বেশ।
যে বন্ধা নারী তাকে দে, বিধবা মেয়েটাকে দেয় নাই। বলুন দেখিনি কে? আট বছর বয়সে তার স্বামী মারা গেল, নামে যারে নারায়ণী জানে সুধী দল পাগলা রে।
ওরে পাগলা
তোমারে জানাই আমার প্রতিটা কথায় আমার মায়েরা যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে পাবেন, যারা গর্তের লোক তারা গর্তে নেবেন, আর যারা বাবার দল রসগোল্লার খরিদ্দার তারা চুপ করে বসে আছে গামলার মধ্যে, ফেলে দিলে এরা ডুববে না ভাসবে নাকি বলছেন। আর ভাই যারা চপ সিঙ্গারার খরিদ্দার, মাল একটু রসে ফেলে দেন, বুট বুটি কাটবে টপাং করে ডুবে যাবে নাকি বাবা। তাহলে একটা তথ্য, একটা তথ্য আর একটা গর্ত আপনাদের কাছে, যারা যেমন ভাবে নেবেন কবি গান। তাহলে সেই জন্য আমি তোমার কাছে বলি শোনো, নাম যারে নারায়ণী হাইরে মরি হাই। হারি মাইক দাদা ধন্যবাদ, ভালো হাতের কাজ আছে বটে। বলে হ্যাঁ কি বীরভূমের মাল, ওই জন্যই বল সুন্দর।
ভালো খুব ভালো
এবার শিবাসের ভাইজি আপনাদের জানাই, নলিন পণ্ডিতের বাবা মেয়ে হয়ে গেল, আট বছর বয়সে তার স্বামী মারা গেল। বৈকুণ্ঠ দাস তার স্বামী বলেছিল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী দল। ওরে কুমার হট্ট নগরে তার গ্রাম ছিল ভাই। একদিনে গৌর হরি কোন কর্ম করায়, আমার নবদ্বীপ পরিত্যাগ করিয়া ওরে জানি কাটোয়ারে কাঞ্চনে নগরেতে তিনি কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে হায় মধু নাপিতের কাছে মাতার কেশ মুন্ডন করিয়ে যায়। এইবারে জীবের দ্বারে নাম বিলাতে গেল, শিবা সাঙ্গিনায় গৌর সেবা নিতে
গেল।
শিবা সাঙ্গিনায় গৌর হরি সেবা নিতে এসেছে। নারায়ণী বলছে বাড়িতে আমার তন্ডুল নাই, গৌর হরির জন্য নগরে নগরে নারায়ণী ভিক্ষা করে চাল ডাল নিয়ে এসে সঞ্চয় করে কাকার কাছে রন্ধন করতে দিল। নারায়ণী স্নান করতে গিয়েছে, এমন সময় রন্ধন হয়ে গিয়েছে। সেবায় গৌরহরি বসে সেবায় সন্তুষ্ট হয়ে রাস্তা দিয়ে চলে যায়। ছুটতে ছুটতে সে নারায়ণী কাকার কাছে জিজ্ঞাসা করছে, কাকা সবাই তো গৌরহরির প্রসাদ পেয়েছে, আমি তো পেলাম না। বলে তোর ভাগ্যে তো জুটলো না, ওই দেখ রাস্তা দিয়ে গৌরহরি যায়, তুই তার কাছে কি প্রসাদ নিয়ে আয়। ছুটতে ছুটতে গিয়ে নারায়ণী করেছে কি, দাঁড়াও গৌর দাঁড়াও গৌর বলে চিৎকার চিৎকার করতে করতে গৌরহরির কাছে চলে গেল। বলে সবাই তো তোমার প্রসাদ পেল, আমি প্রসাদ থেকে বঞ্চিত হলাম কেন? বলে আর তো কিছু নাই, মুখের মধ্যে চর্বিত পান, মুখশুদ্ধি দেখবেন অনেক সুপারি খায়, জোয়ান খায়, মৌরি খায়, কেউ আবার খয়নিও খায় না। এমন সময় ওই পানের চিবা একটুখানি থু করে রাস্তায় ফেলেছিল, বলে মহাপ্রসাদ বলে গ্রহণ করে নাও। সঙ্গে সঙ্গে ওই মহাপ্রসাদ বলে যে গ্রহণ করেছে, অমনি গর্ভ সঞ্চয় হয়ে গিয়েছে। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যখন হয়ে গেল, পাড়ার মেয়েরা কানাকানি করছে, এর স্বামী নাই, বিধবা রমণী, তবু কেমন করে গর্ভ হলো,
কেমন করে গর্ভ হলো,
এর কেমন করে গর্ভ হলো,
কেমন করে গর্ভ হলো।
ওরে শ্রীবাসের কাছে খবর এলো,
কেমন করে গর্ভ হলো।
শ্রীবাস বলে নারায়ণী শোনো কথা কানে,
আহা মরি মরি রে শ্রীবাস বলে নারায়ণী শোনো কথা কানে,
আমার কুলে কেনে কালি দিলি, এই ছিল তোর মনে রে,
এই ছিল তোর মনে,
তোর বেঁচে থেকে আর দরকার নাই,
বেঁচে থেকে আর দরকার নাই,
তোর বেঁচে থেকে আর দরকার নাই,
এই বেঁচে থেকে আর দরকার নাই,
তোর মরাই ভালো এ জীবনে,
এই বেঁচে থেকে আর দরকার নাই।
সেই দিন নারায়ণী ছুটতে ছুটতে জানি কাকার কথা শুনে বাবা ধিক্কারেতে তিনি দরিয়ার কলসি নিয়ে নিল হায়, কাটোয়ার কাছে বাবা দাঁই হাট রয়, দাঁই হাটের ঘাটে আমার সেজন চলে গেল। একটা দরিয়ারে কলসি নিল, কলসিটাকে আমার যত্ন করিয়ে জানি, দড়িটাকে বেঁধে নিল কলসির মুখে শুনি, ওই কলসটাকে নিজের গলায় বেঁধে ওরে হায় ঝাঁপ দিতে গিয়েছিল। আপনাদের জানাই গর্ভের ভিতর থেকে সেদিন বলেছিল, মরো না জননী আমি, তুমি শুনে চলো, তুমি বললে পৃথিবীর আলোয় ওরে হায়, আর তো আমি দেখবো না মা তোমারে জানাই, তুমি বললে আমি দেখো প্রাণে মারা যাব, গর্ভে সঞ্চয় না আমি ওরে পাবো, একবারে ফিরে চলো শোনো গো জননী, তোমার কাছে বলে জানাই কথা বলি আমি। সেই সময়ে নারায়ণী পুনরায় হায় দেনুবেশ্বরী গ্রামে ফিরে যায়।
গ্রামেতে ফিরে এলো জানি, আপনারা আছেন যত জনের মহাজ্ঞানী। অদ্বৈত আচার্য সেইখানেতে ছিল, পরে ভেড়ে মধ্যেখানে কান লাগিয়ে দিল। ওই ছেলেকে জিজ্ঞাসা করা হলো, হায় বলো দেখি কে বা তোমার পিতাই ওরে তাই, কে বা তোমার গুরু হইলো, বলো কথা কানে, একটুখানি বলি কথা আজ কবির গানে। সেই দিনে ছেলে আমার কোন কর্ম করিল, পরে ভেড়ে মধ্যেখানে থেকেই ওরে ভালো উত্তরে দিয়েছিল জানেন মহাশয়। কি বলেছিল বাবা আপনাদের জানায়, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন নাম ধরেছি বাঞ্ছা কল্পতরু, অজনী সম্ভবা হয়ে আমি চলে এলাম, বিনা রোজে বিনা বীর্যে জন্ম নিয়ে নিলাম, বেনুর কুশলিতে আমার আমার বাস হবে, চৈতন্য ভাগবত প্রকাশ করব তবে, চৈতন্য মঙ্গল রচনা করিব, বৃন্দাবন দাসে আমি পরিচিত। তুমি আমার কাছে জেনে চলো,
এই আমার কাছে জেনে চলো,
আমি জানবো কথায় আজ তোমায় ভালো।
এই আমার কাছে জেনে চলো।
তাহলে তুমি বলছো কিনা এই নারী ছাড়া পুরুষ সবকিছু করেছে না, ভুল। কখনো একার দ্বারাই পুরুষের কোনো কাজ হবে না, হয় হ্যাঁ? দুই নিয়ে দুনিয়া কি বাবা, এক হাতে কখনো তালি বাজবে, দু হাতে লাগে না। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন মাথায় শিরক্রিয়া হয়েছিল, যন্ত্রণায় ছটফট করছে, রাধারানী শতছিদ্র কলসি লয়ে গোবিন্দের মাথায় জল দিয়েছে, তাই না? আনিতে জীবন জীবেরই জীবন যাই যমুনার কূলে। হ্যাঁ, তাহলে কে কি বলছে বলুন দেখিনি? আমি তোমাকে যতবার বিপদে পড়েছ আমি ততবার তোমায় বাঁচিয়ে এনেছি।
এই ততবার তোমায় বাঁচিয়ে এনেছি।
না আবার করবো, আর করতে পারছি না ভাই। ওই দেখো এবার করবে, আসছে, ওই দেখো। এই গানটা আবার করতে হবে, সব জানা আছে নাকি বলছেন? একটু ফাঁকি দেওয়া চলবে না। এমন সময় সেদিন রাধারানী আমি আনিতে জীবন জীবের জীবন যাই যমুনার কূলে,
আমি আনিতে জীবন জীবন যাই যমুনার কূলে,
আমি কলসি ডুবাইয়া ওই রূপেরিয়া, কলসি ডুবাইয়া ওই রূপেরিয়া, সদাই ভাসি নয়ন জলে।
সদাই ভাসি নয়ন জলে।
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি সদাই ভাসি নয়ন জলে।
এই হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
তাহলে শতছিদ্র কলসি লয়ে জল এনে কৃষ্ণের মাথায় দিল। জগতের প্রতি সেজন, আমি সেদিন তোমাকে বাঁচিয়েছি, বাঁচাইনি? বিষ খেয়ে তো বাঁচাইলাম। দেবতা অসুর মিলে যেদিন লড়াই লেগেছিল, দশ প্রহরণের রূপ ধারী রূপ ধারণ করে দশটা হাতে দশটা অস্ত্র নিয়ে অসুরদেরকে বিনাশ করে আবার দেবতাদেরকে রাজ সিংহাসনে বসিয়েছে, বসাই নাই? মাল তোমাদের হইতে পারে, কোম্পানিটা কে ছিল? তুমি আমার স্বামী, আমি তোমার ছিলাম কোম্পানি।
আমি ছিলাম তোমার কোম্পানি।
কেউ ত্রিশূল দিয়েছে, কেউ কমণ্ডল দিয়েছে, কেউ গদা দিয়েছে, কেউ চক্র দিয়েছে, কেউ হলধার দিয়েছে, দেয় নাই? একে একে দেয় না? ত্রিশূল দিয়েছে। তাহলে এত বেটা ছেলে ছিল, তাহলে সেইখানে তো কই মুচ্ছুদি করলে না? অসুরদের ভয় ল্যাজ গুটিয়ে পালিয়ে এলে কেন? একটা মেয়ে ছেলেকে দরকার হলো, মেয়ে ছেলেকে দরকার হলো। তাই কি বলবো ভাই, বেশি কথা বলার দরকার নাই। আমাকে ভুল বুঝো না, তোমাকে আমি কত ভালোবাসি, কত করে বোঝালাম, তবুও তোমার মন পেয়েছি না। তুমি গানেই বলছো মন দিয়ে তোমার মন পেলাই পেলাম না, দুঃখই অন্তরে, আর আমি মন দেব কারে? আর বুড়ো বয়সে মন দিতে হবে না, কার ঘরে ঢুকবে দিয়ে মার খেয়ে বাড়ি আসবে,
মার খেয়ে বাড়ি আসবে।
আমি কত ভালোবাসি তোমায়,
মার খেয়ে বাড়ি আসবে।
আমরা নারী নো যুক্তরি, নো শব্দের না, ওরি শব্দের কাহারও শত্রু না। আরে এরা নর, এরা নরে বলেই তো আমরা নারী, নাকি বলছেন? এরা যদি না নড়তো, এটা তত্ত্ব কথা নেন তো বাবা, এরা যদি না নড়তো আমরা কখনো নারী হতাম না।
আমরা কখনো নারী হতাম না।
এরা নর বলেই আমরা নারী বলো না।
এই আমরা কখনো নারী হতাম না।
এই জগৎ সংসারে প্রথম কথা বলেছিলাম, জগতের প্রতি শ্রীকৃষ্ণ, কৃষ্ণে কৃষ্ণ জগতের গুরু, জগতের প্রতি সে সবার প্রতি, তার গুরু রাধারানী। রাধারানীর গুরু আছে? হ্যাঁ, খুঁজলে পরে যাওয়া যাবে তার কাছে। তা তুমি কি বলছো? তোমাকে কত ভালোবাসি, তুমি বিপদে পড়েছো, যতবার তোমাকে আমি ততবার বাঁচিয়েছি, তোমাকে আমি ওই ষোড়শটা অসুরের কাছ থেকে বাঁচিয়ে এনেছি। দেবাদিদেব মহাদেব, তুমি বর দিয়েছিলে মাতাল হয়ে গাঁজা খেয়ে, যার মাথায় জয় শিবায় নমঃ বলে হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়, নাম যার ভস্মাসুর। সেদিন নারদ এলো আমার কাছে ছুটতে ছুটতে, মামি গো একবার চলো, মামা চিত হয়ে গাঁজা খাইয়ে পড়ে আছে, দেখো গা ওই হনুমানের দলে হনু সেজে গিয়েছে, গোটা দেহটা লোমে ঢেকেছে, কিন্তু কপালের চোখটা ঢাকতে পারে না।
এই কপালে চোখটা ঢাকতে পারে না,
গোটা দেহটা লোমে ঢাকা,
এই কপালে চোখটা ঢাকতে পারে না।
ছুটতে ছুটতে গিয়ে মোহিনী রূপ ধারণ করি কোমরে হাত দিয়ে বললো, বাবারে কে তুমি? সুন্দরী রমণী, তোমাকে করতে চাই আমার ঘরের ঘরণী। আমি বললাম অবশ্যই হবো তোমার ঘরণী, যদি আমার একটা আজ্ঞা পালন করো তুমি। কি আজ্ঞা? আমার স্বামী ভালো নাচতে পারে। ও বাবা এইরকম নাচ? বলে হ্যাঁ, আমি যেমন নাচ দেখাবো তোমাকে তেমনি নাচ দেখাইতে হবে। যদি সেই নাচটা আসল নাচ নাচতে পারো আমি তোমার ঘরণী হয়ে চলে যাবো, আমার কথা ধরো। সঙ্গে সঙ্গে জয় শিবায় নমো নমো বলে কোমরে হাত দিয়েছি। ও ভদ্রলোক কোমরে হাত দিয়েছে, আমি মাথায় হাত ছেড়ে দিয়ে বাহু তুলে জয় শিবায় নমো বলে নাচতে লেগেছি। ও কোমরে হাত ছেড়ে দিয়ে জয় শিবায় নমো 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 বলে হাই আমার বাহুতে হাত দিয়ে নাচতে লেগে যায়। আমি জয় শিবায় নমো নমো বলে ওরে জানি, বাবা বাহুতে হাত ছেড়ে দিয়ে জানেন মহাজ্ঞানী। জয় শিবায় নমো বলে মস্তকে হাত দিলাম। সত্যি কথা ভাবার মাঝে আপনাদের জানাইলাম, সবার মাঝে ভাবের কথাই আমি বলে যাই, ভাবার নামে ও বাবারে মিথ্যা বলি নাই। এদিকে তো অসুর আমার কোন কর্ম করিল, জয় শিবায় নমো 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 বলে ভালো বাহুটাকে ছেড়ে দিয়ে কোন কর্ম করে, শিবায় নমো নমো বলে যেই মাথায় হাত দিয়েছে যে কোন বিচার
করে
অমনি ভস্ম হয়ে গেল। আর ছুটতে ছুটতে আমার মহাদেবকে নিয়ে আমি বাড়ি চলে গেলাম। তোমার মনে পড়ছে না? হ্যাঁ, তোমাকে আমি এত ভালোবেসে, তবু তুমি বাগদি পাড়া যাচ্ছ, মেয়ে ছেলেকে মাথায় ভরে রাখছো, ঝোলার ফাঁকে ভরে রাখছো। ওমা, স্বামীর ভাগ কেউ দিতে পারে না। আরে তুমি ভাসুর হয়ে আমাকে মান দাও না। বলছে না আগেকার দিনে মেয়েরা ভাসুর মানতো কত। হ্যাঁ, ভাসুর ভাসুরের মতনই থাকতো, ভাদর পর মুখ দেখতো না, দেখেছে এতটা ঘুমটা থাকতো। আর এখন ভাসুর বাবা একেবারে বোলপুর যাবে, বলছে বৌমা কিছু আনতে হবে? বলে না, আপনার ভাই তো বাড়িতে নেই, মিলিটারি চাকরি করছে। বলে বাজার আনতে যেতাম। বলে চলো আমার বাইকে। হ্যাঁ, আপনাদের গ্রামে কতগুলো বাম্পার আছে বলুন দেখিনি, গোনা আছে? আর এখন যা মোটর সাইকেল বাইক সরু পাড়া, আর মাথাটা মোটা হেলিকপ্টারের মতো নাকি, এমন করে স্টার্ট করবে একেবারে যদি ব্রেক মারে ভাদর বউ এবার কোথা পড়বে আর ভাসুর এবার কোথা পড়বে। ভাসুরটা মানবে কি করে? এখন তো সব ভাসুর নয়, সব অসুর বাবা হয়ে গিয়েছে।
এই অসুর বাবা হয়ে গিয়েছে।
ভাসুর ছিল দুর্যোধনের মতো ভাসুর, দেখুন তাহলে কি করবে তাকে? তাকে মানবে না পাঁচন বাড়ি নাচন দেখাবে? ভাদর বউর কাপড় ধরে টেনেছে। ভাই হয়ে বোনকে কষ্ট দিয়েছে, স্বামী হয়ে চারজনের সঙ্গে ভাগাভাগি করেছে। কি বলছেন? গুরু হয়ে সেদিন শিষ্যর বউকে ধরে টানাটানি করেছে, তাহলে কি করে মানবে বলুন?
হ্যাঁ, এখন আর মেয়ে ছেলে কোনো কষ্ট নাই, এখন বাবাই ভাজা মুড়ি খাচ্ছে নাকি? এদেরকে সব করতে হবে, গোল গোবর আইডে কাঁচা তেল ভাপা সিদ্ধ সব করতে হবে। স্বয়ম্বর গোষ্ঠী করেছে মেয়ে ছেলেরা খুঁচিয়ে মুচিয়ে খুঁচিয়ে বারো হাত কাপড় শাড়ি পরে ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। ভাত করে রেঁধে রেখে দেবো, ছেলে থাকলো বোতলে দুধ ভরে দিয়ে গেলো, খানি খাই। কি আপনাদের বলছি না, আপনারা ভালো, খুব ভালো। এই যে আমার ভদ্রলোক আমাকে বলছে একদিন, কোথা ভিক্ষা করে করে এনেছে ঘোড়ার ডিম, সাতটা বাড়িতে বেরিয়ে তিন পা চাল মানে তিন মুষ্টি, তুই ঝোলাটা গজালে তোলা ছিল দাদা, মদ না ইঁদুরে কুটকুট করে কেটে দিয়েছে, বুঝতে পারছেন? আর আমি এমন সময় ঝাল বাটাবাটি করছি, একটু বান্না বাটছি, ও আমার কাছে গিয়ে বলছে, ও শুনছো? কি বলছে, শোনো রাগ করো না। আমরা কি? তখন বলছে, ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আমি যত সেলাই করি দাদা, আমি যত সেলাই করি দাদা, ফুটো মারতে পারি না।
বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
যত সেলাই করে দিই আর মদ না ইঁদুরে চুরচুর করে কেটে দেয়, আর মাল ঝুরঝুর ঝুরঝুর করে সব পড়ে যায়, বুঝতে পারছেন? কত আর সেলাই আমি ফুটো করবো মারবো, এ সেলাই যত করছি ততই ফুটো করে দিচ্ছি না। কাম নামে এক ইঁদুর, সেই ইঁদুর কিন্তু মানুষের মধ্যেখানে দেহরূপী সেই ঝোলা কিন্তু আজও পর্যন্ত কেটে চলেছে। নারী পথ, পুরুষ হলো পথিক। নারীর পথে চলতে গেলে শক্ত করে ব্রেক ধরতে হবে, ডিসব্যালেন্স হয়ে গেলে পারে। মিঠুন চক্রবর্তী সে দালাল বই দেখেছ, এমন করে সাবানে পিছলে পড়বে, কলার পাতা সদ্য খাইয়ে ফেলাবে কি না? তাহলে নারী হচ্ছে পথ, পুরুষ হচ্ছে পথিক। এই নারীর পথে চলতে বড় রিস্ক আছে, আর নাইলে পরে চলা যাবে না। তবে সত্যিকার কথা বলছি, আমি যখন ওর যখন বিয়ে হয় নাই, আমারও বিয়ে হয় নাই, এক জীবনে কত গান করলাম। প্রশান্ত দাস অম্বিকা তখন বনমালী আমার বাজাইতো, বুঝতে পারছি। আরে এই যে মোহাম্মদ রফি সাহেবকে দেখছেন, এই রফি সাহেব আমার দলে ছিল, হ্যাঁ বুঝতে পেরেছেন? আর ওর তখন রাম রাম বাজার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ধানবাদ, কোথাও মালদা, শিলিগুড়ি, চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর, কত গান করলাম জীবনে। সেই তেরো বছর বয়স থেকে চলেছি, আর ও সেই বারো বছর বয়স থেকে চলছে, বুঝতে পারছেন? তাহলে যাহা নয় তাহারই নয় অভিনয়। ও আমাকে বোনের মতো দেখে, আমি দাদার মতো ভালোবাসি, কত সুন্দর। কিন্তু কবি গান তো বাবা, হ্যাঁ বাবাকে ছাড়তে হবে, মাকে ছাড়তে হবে, ভাইকে ছাড়তে হবে, সবকিছু ছেড়ে দেবে, কিন্তু নিজের নিজের ভূমিকাটা কেউ ছাড়বে না, সেটাকে পালন করতে হবে।
তাহলে সেই জন্য আমাদের মধ্যেখানে ওনার যা প্রশ্ন ছিল, আমি ক্ষুদ্রত জ্ঞান ভাণ্ডার থেকে যতটুকু দিলাম ততটুকু আপনারা নেবেন, ভালো গোনা নিয়েন, খারাপ গোনা ফেলে দিয়েন। দেখুন কীর্তন গানের বেলা তিন ঘন্টা একমুখী গান, রাধা রানী আমার মান করেছে, মান না হলে টেনে ভয় খালি মান করছে, কি বলছেন? আর মানের গোড়ায় একটুখানি ছাই দিতে হবে, তাতে মানটা একটু মোটা হয়। সেই জন্য বলে নারীরা তো মান ভালো নয়, ওরাই কিশোরী রাধে, ওরাই কিশোরী না। তাহলে নারীর মানে মানে গোবিন্দ সেই মানের মর্যাদা দিয়ে রেখেছে। ধরা পড়ে একদিন ধরা পড়েছিলেন ত্রিভঙ্গ মুরারি, ঠোকার মেরে দিয়েছে, রক্ত ঝরে গেল দু ফোঁটা, তাতে মান আর মাথুরের জন্ম হয়ে গেল, হয় নাই? ময়ূর পুচ্ছ পেখম ভগবান শ্রীকৃষ্ণ জগতের প্রতি রাধারানীকে বলল, আজ যখন ধরা পড়ে গিয়েছি, এই পেখম তোমার আমি মস্তকে ধারণ করলাম যুগ যুগ ধরে। না কিছু বলছে দাদা বাবু? দাদা কিছু বলছেন? ও দাদা কিছু বলছেন? বেশ ঠিক আছে। যার জন্যে আর বেশি কথা বলবো না। আপনারা মাননীয় বরণীয় পূজনীয়, আমি ছোট্ট পাড়া মেয়ে, আপনাদের কাছে হয়তো আমার এত জ্ঞান নেই, পাণ্ডিত্য নেই, যাই হোক ভাষায় চলা বলার পথে ভুল হতে পারে। আপনার নিজের কন্যা হিসাবে, সন্তান হিসাবে, আমার ভাইরা দিদি হিসাবে, বোন হিসাবে, আমার মায়েরা মেয়ে হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আমি যা করেছি পেটের দায়ে করেছি, আপনাদেরকে ছোট করার জন্য নয়। না, যার মাল তার বাড়ি চলে যাবে, আমিও যার লোক তার বাড়ি চলে যাব, ও যার লোক তার টাকা নিয়ে গিয়ে টাকা নিয়ে গিয়ে পকেটে দিয়ে দেবে, আমার দরকার নাই বাবা আর ঝগড়া করা। সেই জন্য বলছি আমি কত ভালো। কি মা, কি মাথা চেঁচে দিয়েছে? ও মেয়ে ছেলে মাথা চাঁচে, যদি বা চেঁচেছে তাহলে আবার দেখুন চুল গজিয়ে গিয়েছে, কিন্তু ও যা চেঁচেছে চেঁচেছে আজও পর্যন্ত কিছুই তার হইল না। হ্যাঁ ভালো করেছে, দিতে হয়, মাঝে মাঝে দিতে হয়। দেখবেন যার বেটা নাই তার মেয়ে আছে, কি করতে হবে? লক্ষ্য হীরা করেছিল নাকি? তা তার কেস কিন্তু বৃথাই যায় না, চামটে তৈরি হয়েছে, চামট চামট হয় নাই? হ্যাঁ আজ পর্যন্ত ঠাকুর মশাই আড়াই পাক আরতি করে, এটা কি কলা ভরিয়ে দে বামুনের ঝোল্লা, এটা কি মন্ডা গিন্নি খেয়ে হবে ঠান্ডা, এটা কি বেল দরকার নাই মায়ের দিকে ঠেল, এটা কি ধান আর দুর্বা, দুর্বা ধান মায়ের চরণে করো দান। এ বলছে একটুখানি ঘের, এবার ভোগ হবে, নইলে তাকাইলে চোখ কানা হয়ে যাবে। একে বলছে ওরে বেটা আড়াই কাঠি বাজা, বেশি বাজাবি না। একটা ঘন্টা দেখবে নিয়ে নেবে ফাঁকে, হ্যাঁ আর পঞ্চপ্রদীপ ধরাবে। মা আমি যা করলাম আর তুই যা দেখলি, যদি বলেছিস তা কমিটিকে তখন বললে পরে তোর ব্যবস্থা হবে। মা বলছে কি ব্যবস্থা হবে রে বেটা? ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো, ছেঁকা দেবো। মা দেখছে দরকার নাই বাবা, চুপ থাকাই ভালো, ছেঁকা খাওয়ার দরকার নাই, তোরা যে যা পাচ্ছিস লুটে পুটে খেয়ে নে গারে,
লুটে পুটে খেয়ে নে গারে।
আমি জানাই কথা বাবা আপনাদের কাছে,
লুটে পুটে খেয়ে নে গারে।